11ই মে ইতিহাসে আজকের দিনে ঘটে গিয়েছিল কিছু অবিশ্বাস্য ঘটনা। চলুন জেনে নিই 11ই মে তারিখে কী কী ঘটেছিল। 1998 সালে আজকের দিনে ভারত অপারেশন শক্তি নামে দ্বিতীয়বার পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায় রাজস্থানের পোখরানে। এই ঘটনার ফলে ভারত বিশ্বের ষষ্ঠ পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত হয় এবং আন্তর্জাতিক রাজনীতিতে একটি বড় উত্তেজনা সৃষ্টি হয়। 1981 সালে 11ই মে আজকের দিনে বিশ্ববিখ্যাত রেগে সঙ্গীতশিল্পী বব মার্লো মারা যান। জামাইকার এই কিংবদন্তি কণ্ঠশিল্পী তার গান দিয়ে বিশ্বব্যাপী শান্তি, প্রেম আর সংগ্রামের বার্তা ছড়িয়ে দিয়েছিলেন। 1927 সালে আজকের দিনে লন্ডনে প্রথম স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল বসে। এই আবিষ্কারে নগর জীবনে একটি বিপ্লব ঘটানো হয় এবং ভবিষ্যতের আধুনিক ট্রাফিক ব্যবস্থার পথ খুলে যায়। 1972 সালে এই দিনে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় পশ্চিম আফ্রিকার একটি প্রজাতান্ত্রিক দেশ সিয়েরা লিওন। তো বন্ধুরা, এই চারটি ঘটনার মধ্যে কোনটি সবচেয়ে বেশি চমকপ্রদ বলে মনে হলো আপনাদের কাছে? কমেন্টে অবশ্যই জানাবেন। এমন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামীকাল।